মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ও সমবয়সী ভাইরা, মাঠে উপস্থিত ধারাভাষ্যক, রেফারি, দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ক্লাবের পক্ষ থেকে একত্রিশ গত একত্রিশ বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান ও খেলাধুলা পরিচালনা করে আসছে। আগামীতেও যেন আমরা এইভাবেই সকল কাজে ভালোভাব সকল মানে খেলোয়াড় খেলা ভালোভাবে চালিয়ে যেতে পারি, আপনাদের নিকট সবসময় সহযোগিতা ও দোয়া কামনা করছি। এই আমার এবং একটি বিশেষ অনুরোধ রইবে আজকে দুই পক্ষের প্রতি, আমাদের এই ফাইনাল খেলাটি যেন সুন্দরভাবে সমাপ্তি হয় এবং দুই দলের কাছেই এই আমার আহ্বান, এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইকবাল আহমেদ পাপ্পু সাহেবকে।
আমাদের স্বপ্ন দ্রষ্টা, আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয়জন, বারবার যিনি নির্বাচিত হচ্ছেন কটিয়াদি পাকুন্দিয়ার লাখো লাখো জনতার পক্ষ থেকে, অষ্টঘড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের পক্ষ থেকে আলহাজ অ্যাডভোকেট সুরাবুদ্দিন মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে চেয়ারম্যান মহোদয় মইনুজ্জামান অপু ভাই উপস্থিত রয়েছেন। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয় মানুষ, যাদের রানিং মেট, যাদের নেতৃত্বে উন্নয়নের সাগরে ভাসিয়ে দিবেন, সেই সেই স্বাধীনতা পরবর্তী যুগে এই কটিয়াদি পাকুন্দিয়ার যে উন্নয়ন হয়েছিল সেই উন্নয়ন কিন্তু এবং সাথে সাথে এর মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিপুল ভোটে নির্বাচিত মইনুজ্জামান অপু, ঘোড়া মার্কা প্রতীক নিয়ে যিনি নির্বাচন।
রহিম। আজকে আটঘরিয়া আমাদের আটঘরিয়া আমাদের পাপ্পু চক্রের উদ্যোগে আজকে এই ফাইনাল খেলা, এই খেলা অংশগ্রহণ করছে আমাদের দক্ষিণ মধ্যপাড়া একাডেমি বনাম হুসেনপুর ফুটবল একাদশ। আজকে সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলায় উপস্থিত আমার সাথে নবনির্বাচিত সখীপুর উপজেলার পরিষদের চেয়ারম্যান জনাব মইনুজ্জামান অপু সহ ভাইস চেয়ারম্যান সাথী বেগম এবং আরেক ভাইস চেয়ারম্যান আমাদের ছোট ভাই নাইম, সভার সম্মানিত সভাপতি সহ মঞ্চে উপস্থিত অনেক নেতৃবৃন্দ এবং আজকের এই খেলা মাঠ কানায় কানায় পূর্ণ। সবসময় এই মাঠে একটা ঐতিহ্যবাহী খেলা।
অনুষ্ঠিত হয়। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আজকে যারা মাঠে আছেন, আপনারা আমাকে এই বছর সাতই জানুয়ারি যে ঐতিহাসিক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটের ব্যবধানে আমাকে সংসদ সদস্য নির্বাচিত করে আমাকে আগামী পাঁচ বছর আপনাদের উন্নয়নের কাজ করার জন্য সুযোগ দিয়েছেন। সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সময় কম, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে খেলা যাতে সবাই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে তো আপনারা খেলেন, কোনো উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল যাতে না হয় সেই জন্য সকলের কাছে অনুরোধ জানিয়ে আজকে এই খেলার প্লেয়ার যারা দুই গ্রুপে, তারা যারা খেলা পরিচালনা করবেন, যারা মঞ্চে আছেন, যারা দর্শক আছেন, সবাইকে আমার ব্যক্তিগত অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করেছেন প্রত্যেকটি কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে যিনি জয়ী হয়েছেন এবং জনগণের সরাসরি ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হয়েছেন।
এরকম একটি সুন্দর আয়োজন আমাদের দর্শকদের দেখার সুযোগ করে দেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। মাঠ প্রদক্ষিণ করতে যাচ্ছেন তাই কিন্তু সেই সফল খেলোয়াড় তিনি কিন্তু সেই আশীর্বাদ গ্রহণ করছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি অষ্টগ্রাম পাপুকে।
আল আমিন কুবরা দক্ষিণ মধ্যপাড়া ইতিমধ্যেই কিন্তু একটি ব্র্যান্ডে তৈরি হয়েছে। দক্ষিণ মধ্যপাড়া, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর। মাজাহারুল হক সুরজ ভাইয়ের আহ্বান জানাচ্ছি আমি মঞ্চের বাকি অংশটুকু পরিচালনা করার জন্য।
সয়াদিন ভট্টাচার্য সিনহা সহ
আমাদের নবনির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, এছাড়াও যারা উপস্থিত।
প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আজ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আজকের এই খেলা সম্মানিত সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক জনাব সিদ্দিকুর রহমান সাহেব, আমাদের খেলার প্রধান অতিথি কটিয়াদি পাকুন্দিয়া হইতে নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য আমাদের অভিভাবক জননেতা অ্যাডভোকেট সোহরাওয়ার্দী মহোদয়, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত পাপ্পু ক্রীড়া চক্রের সকল কর্মকর্তা বৃন্দ, উপস্থিত হাজার হাজার ফুটবল প্রেমিক দর্শকবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। প্রচন্ড রোদে আপনারা কষ্ট করতেছেন, সেই জন্য আপনারা ক্ষমা প্রার্থী। পাপ্পু ক্রীড়া চক্র আজকে আমাদেরকে যে সম্মানটুকু দিয়েছেন তার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে আবারও সকলকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে মহান সৃষ্টিকর্তার কাছে স্মরণ করে আজকে ফাইনাল খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ বাবু স্বপন কুমার সাহাকে। আমি ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ।
পশ্চিম কোনা, পশ্চিম কোনা আপনার
প্রতি সদস্য।
অষ্টঘড়িয়া পাপ্পু ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত একত্রিশতম গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি চমৎকার খেলা শেষ হয়েছে। হাজার হাজার দর্শক তারা কিন্তু প্রাণ ভরে খেলাটি উপভোগ করেছেন। সেই অষ্টঘড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের সভাপতি ইকবাল আহমেদ পাপ্পু ভাই যিনি নিয়ে এসেছে, ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে জজ ইনস্টিটিউশনে মিনি স্টেডিয়াম মাঠে সুন্দর জমজমাট সংক্ষেপে ফাইনাল ম্যাচটি দুটোই কিন্তু অত্যন্ত শক্তিশালী দল ধারণ করে তারা কিন্তু মাঠে প্রবেশ করেছে। আসলে হুসেনপুর ফুটবল একাদশ মানে সেই সারা বাংলাদেশ থেকে রাঙামাটি এবং সাপ্রিয় দল থেকে খেলোয়াড়দের উঠিয়ে এনেছে এই আত্মিকা জজ ইনস্টিটিউশন মিনি স্টেডিয়াম মাঠে এবং মধ্যপাড়া ফুটবল একাডেমি মানে বিদেশি সেই খেলোয়াড়দের আগমন। এই মাঠে কিন্তু জমকালো জমজমাট সেই নান্দনীয় মুহূর্ত পরন্ত শীত পরন্ত বিকেলে সেই আটষট্টি হাজার ম্যাচটি উপভোগ করেছেন। আসলে জয়সূর্য বার্তার তালে তালে সেই ঐতিহ্যবাহী আত্মিকা জজ ইনস্টিটিউশনে আনন্দ মুখরিত পরিবেশ। আসলে সকল দর্শকরা ছাড়া ফুটবল প্রেমীকে ছাড়া কিন্তু আর কোনো বিলম্ব করেনি। তারা কিন্তু এই মাঠে সকাল থেকে শুরু করে তারা কিন্তু অনেক আগে ভাগে চিন্তা ভাবনা করেছেন আজকে এই জজের মাঠে তারা কিন্তু ফাইনালটি উপভোগ করবেন। ফাইনাল মানে।
এবং গোল হুসেনপুর হুসেনপুর গোলরক্ষক তিনি কিন্তু রাখতে পারেনি এবং ভা বা কিন্তু কাজের কাজটি তিনি করলেন, সেটি হচ্ছে প্রথম গোলটি তিনি কিন্তু আদায় করে নিলেন।
দক্ষিণ মধ্যপাড়া একে এক, দক্ষিণ মধ্যপাড়া একে এক। আর করেন না। হ্যাঁ,
অর্থাৎ এই মাঠে কিন্তু লাখো লাখো দর্শক তারা কিন্তু প্রাণ ভরে খেলাটি উপভোগ করেছেন।
এত মানুষ হয় না। আল্লাহ
সেই টাইবাগারের সরাসরি রূপান্তরিত হয়েছে।
আল্লাহ আল্লাহ করে যে যে দলের পক্ষে আছেন খালি দক্ষিণ মধ্যপাড়া পক্ষে দুই নম্বর গোল শেখ কামারা।
এদিকে
এই গোল,
ও
গোল। আরে আল্লাহ আল্লাহ হলো না, এই দৌড়াদৌড়ি হলো হইব। এই যে ফুলাফান দেন দেন এটা। আমার বেউড়াই আরো পিছিয়ে যান। আমাদের প্রধান অতিথি বসে আছেন, আরো পিছিয়ে এইদিকে বসে পড়েন। আপনারাই তো আসল, আপনাদের জন্যই এত আয়োজন।
কোন ভাই দেয়া যায়নি, দেন এটা দেয়া যায়নি, একটু দেখেন।
আরে বেশু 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 খেলছে ভালো, গোলও দিছে ভালো। হ্যাঁ, তিনে তিন দক্ষিণ মধ্যপাড়া তিনে তিন, হুসেনপুর দুয়ে এক। সাত ভাই আছে না, দুয়ে এক।
এবং তিনে দুই। হ্যাঁ হ্যাঁ, আরো পিছনে, এরা একটু পিছনে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এমপি মহোদয় সাধু ভাইরা খুব কষ্ট করে খেলা দেখছেন। এত মানুষ, এত গরম, ব্যবধান কিন্তু এক গোলের, ব্যবধান এক গোলের। সাইরে সার, এহালি শট এহালি গোল, পরিষ্কার হিসাব। হ্যাঁ, শট এহালি গোল এহালি। দীর্ঘ সময়, এত সময় যদি সেভ করতে পারে কাম হয়ে যাবে, আর দরকার নাই। গোল সাড়ে তিন, এক্সেলেন্ট শট। এটা টিভির মাইর, আমরা কিন্তু টিভির মাইর মানে স্টেডিয়ামের মাইর, কোনাতে গেলে মনে দল করি বলি না, আমরা নিরপেক্ষ। হ্যাঁ, টিটু আরমান। সম্মানিত উপস্থিতি, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরুর আগেই।
যারা মঞ্চে ছিলাম আমরা কিন্তু খুব মানে আনন্দের সহিত আজকে এই খেলা উপভোগ করেছি। খেলায় হার জিত আছে, একদল জিতবে একদল হারবে, এটি খেলার নিয়ম। সুতরাং যেই জয়যুক্ত হয়েছে বা যারা হেরেছে তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আজকে পাপ্পু ক্রীড়া চক্রের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা অনেক সুন্দর খেলা দেখেছেন, খেলেছেন এবং উপভোগ করেছেন। আজকে আমাদের হোসেনপুর ভাইয়েরা আজকে সামান্যের জন্য এইসব খেলা আপনারা জানেন যে খেলার মাধ্যমে টাইব্রেকার যেহেতু তারা পরাজিত হয়েছে, এটা বলতে হবে যে খেলা হয়েছে। সুতরাং আমি আবার তাদেরকে যাই হোক।
যখন উনি এমপি ছিলেন তখন সমস্ত উপজেলায় রাস্তাঘাট, বিভিন্ন প্রতিষ্ঠান করার জন্য ওনার যে পদার্পণ, সেটা আমরা বিগত সময় দেখেছি, যার জন্য আমরা এইবারও উনি যেহেতু আমাদের সংসদ সদস্য হয়ে আসছেন, আমরা আশা করব পূর্ববর্তী যেভাবে আমাদের দিকে উনি নজর দিয়েছেন ওইভাবে আমাদেরকে নজর দিবেন। পাশাপাশি বর্তমান উপজেলা পরিষদ যে পরিষদ কটিয়াদী উপজেলাবাসী নির্বাচিত করেছে, অত্যন্ত চমৎকার টিম এটা। এই টিমের মাধ্যমে এই কটিয়াদির উন্নয়ন আমরা এমপি মহোদয়ের হাত ধরে
গ্রহণ করছে সকলে একটা জোরে করতালি। এবং ক্লাবের সম্মানিত উপদেষ্টা আল্লাহ সিদ্দিকুর রহমান এবং man of the series Bapu Swapan Kumar Saha, সকলে একটা করতালি। এবং কাঙ্ক্ষিত সেই রানার্স আপ, যে রানার্স আপ আজকের এই খেলার হোসেনপুর ফুটবল একাদশী দলীয় অধিনায়ক খলিলের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চে এসে রানার্স আপ প্রাইজ মানি নগদ টাকা গ্রহণ করার জন্য এবং পুরস্কৃত করবেন সদ্য নির্বাচিত কটিয়াদি উপজেলার বিপুল ভোটে নির্বাচিত ঘোড়ামার্কা প্রতীক নিয়ে চেয়ারম্যান জনাব আলহাজ মনিরুজ্জামান অপু। খলিল, আমি হোসেনপুরের যে কেউ
হুসেনপুরের টিম ম্যানেজার এবং অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছে।
যে কেউ থাকলেই হবে হোসেনপুরের পক্ষে।
যে কেউ না
এরা গেছে গেছে না, এরা জানে না রানার্স আপ নিতে হইব, প্রাইজ মানি আছে জানে তোরা। হ্যাঁ হ্যাঁ, খলিল টু হোসেনপুর ফুটবল একাদশী সম্মানিত কর্ণধার তাকে পুরস্কৃত করছেন। সকলে মিলে সকলে একটা জুড়ে করো তালি। এবং সেই কাঙ্ক্ষিত পুরস্কার রানার আপ ট্রফিও গ্রহণ করছেন খলিল, সাংবাদিকরা এবং ক্যাশ মানি, হ্যাঁ ক্যাশ মানি চল্লিশ হাজার টাকা সাথে সাথে দিয়ে দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা
এবং সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন পুরস্কার দক্ষিণ মধ্যপাড়া ফুটবল একাডেমির প্রধান অতিথির হাত থেকে গ্রহণ করবেন দক্ষিণ মধ্যপাড়া ফুটবল একাডেমির জনাব শফিকুল ইসলাম মুন্নার মেয়ে মারিয়া, ছোট্টমণি মারিয়া প্রাইজ মানি গ্রহণ করছেন।
আকাঙ্ক্ষিত পুরস্কার প্রধান প্রধান অতিথি কর্তৃক প্রধান অতিথি কর্তৃক।
মারিয়া বাবার খাটে চড়ে গ্রহণ করছে মাননীয় এমপি মহোদয়ের কাছে। সকলে করতালি। এবং নগদ নগদ প্রাইজ মানি ষাট হাজার টাকা গ্রহণ করছেন। আজান শুরু হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলা সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, চাবি পাওয়া গেছে, যদি কারো চাবি হারানো থাকে, কার চাবি? চাবি পাওয়া গেছে ওই ক্লাবের ওই